পরীক্ষা আবার কবে হচ্ছে? আমরা জানি 2024 সালে যারা আবার এইচএসসি বা আলিম পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষা কিন্তু হচ্ছে 11ই আগস্ট। আর 11ই আগস্ট পরীক্ষা হচ্ছে কিনা এ ব্যাপারে অনেক মতভেদ আছে, তো আপাতত সবার মতভেদ দূর করছি। 11 তারিখে তোমাদের পরীক্ষা আপাতত হচ্ছে না, তাহলে কবে হবে তোমাদের পরীক্ষা সে বিষয়ে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানবো তোমাদের পরীক্ষা আবার কবে শুরু হচ্ছে। দেখো, পিছিয়ে যাচ্ছে আবারও এক মাস, অর্থাৎ 11ই আগস্ট যেখানে পরীক্ষা হওয়ার কথা সেখান থেকে প্রায় এক মাস। এটা আমরা কোনটা জেনেছি, ডেইলি স্টার, তারপরে ডেইলি ক্যাম্পাস, বিভিন্ন কিন্তু পত্রিকায় এটা ছাপিয়েছে। আমরা ওয়েবসাইট লোডিং নিচ্ছে, ওয়েবসাইটে আমি যাওয়ার অনেক চেষ্টা করেছি কিন্তু ওয়েবসাইটে যাইতে পারি নাই, এজন্য ডাইরেক্ট একটা স্লাইড নিয়েই চলে এসেছি ভিডিও বানাতে। যে সেখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে আমাদের যে প্রশ্নগুলো ছিল থানাগুলো আগুনে পুড়িয়ে দেওয়ার পরে, কয়েকটা থানা আগুনে পুড়িয়ে দেওয়ার পরে আমাদের প্রশ্নগুলো কিন্তু সেখানে পুড়ে যায় বা কিছু প্রশ্ন ফাঁস হয়ে যায়। এজন্য এই প্রশ্নপত্রে আর পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এজন্য তারা আবার পরীক্ষা নিবে, তবে এক মাস পরে এর ভিতর তারা প্রথমে প্রশ্ন তৈরি করবে, তারপরে আবার রুটিন প্রকাশ করবে। তো অপেক্ষা করতে হবে তোমাদের আবারও এক মাস। এবার দেখো এখানে কী কারণে পিছিয়ে যাচ্ছে সেটা অলরেডি তোমরা বুঝে গেছো। শেখ হাসিনার পদত্যাগের পরপরই সারা বাংলাদেশের ছাত্ররা কিন্তু খেপে যায়, ছাত্ররা হোক বা দলগত লোক হোক অনেকেই খেপে গিয়ে থানা কিন্তু লুটপাট করে, অনেক থানা আগুনে পুড়িয়ে দেয়, অনেক থানা ভাঙচুর করে। সেখানে কিন্তু প্রশ্নপত্র রাখা ছিল এবং সেই প্রশ্নপত্রগুলো আগুনতে পুড়ে যায়, অনেকেই নিয়ে যায়। এ কারণে সেই প্রশ্নপত্রে আর পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না। এজন্য পরিস্থিতি এখন কিছুটা হলেও স্বাভাবিক। সো পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করলেও প্রশ্নের কারণে তারা পরীক্ষা নিতে পারছে না। এজন্য প্রশ্ন তারা তৈরি করবে, তারপর রুটিন প্রকাশ করবে, তারপর পরীক্ষা হবে। এ নিয়ে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে সকল শিক্ষা মন্ত্রণালয়। তো কবে নেবে পরীক্ষা সে বিষয়ে আমরা ইনশাল্লাহ ভিডিও পাওয়ার সাথে সাথে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।